আপনারা আমার সাথে একমত হবেন আশা করি যে নবীজির জন্ম নিয়ে মতভেদ আছে এই ব্যাপারে আমি আশা করি কি আছে আল্লামা নিহায়ার মধ্যে তিনি সবগুলো তারিখকে উনি দুর্বল প্রমাণিত করে গুরুত্ব দিয়ে তিনি তিনটা তারিখ আলোচনা করেছেন কয়টা দুই রবিউল আউয়াল আটই রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল দুই রবিউল আউ্বালের আলোচনাটা একটু মন দিয়ে শুনেন মোহাম্মদ ইবনে সাদ তবকাতে ইবনে সাদের মধ্যে আছে তিনি তার উস্তাদ ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন ওয়াকিদি তার উস্তাদ আবু বাসার থেকে বর্ণনা করেছেন আমার দিকে তাকান এই যে দিক তাকান সবাই এই উনি হলেন আমার উস্তাদ ওনার থেকে আমি একটা বর্ণনা করেছি আমি ওনার ছাত্র আবার আমার আমি তার কাছে বর্ণনা করছি তিনি আমার ছাত্র তাহলে তার উস্তাদ আমি আর আমার উস্তাদ তিনি এতটুকু বুঝছেন সবাই এটাকে বলে সূত্র বলেন কি বলে তাহলে সূত্রে তিনি আমার উস্তাদ আমি তার ছাত্র আবার আমি তার তিনি আমার এলো সূত্র তার উস্তাদ আমি আমার উস্তাদ তিনি এটাকে বলা হয় সূত্র সূত্রে দুইজন আছে একজনের নাম ওয়াকিদি আর একজনের নাম আবু শরীফের ব্যাখ্যা গ্রন্থের লেখক লেখকালী রাহমাতুল্লাহি আলাই

আর এই মনে করেন আমারে বসান ওই জায়গায় আমি পরিত্যাজ্য এই দুই জন সূত্রে থাকার কারণে দুই রবিউল আউ্বালের বর্ণনাটিও দুর্বল এটা গ্রহণ করা যায় না এটা আপনারা আলেম ছাড়া অন্যরা বুঝছেন তো সবাই সূত্রে দুইজন ব্যক্তি আছে যাদের উপরে কথা কথা থাকার কারণে তাদের সূত্রে দুই রবিউল আউ্বালের বর্ণনাটি গ্রহণ করা যায় না তাই দুই রবিউল আউ্বাল বাদ রয়ে গেল আটই রবিউল আউ্বাল এবং বারোই রবিউল আউ্বাল আমার সাথে একটা কথা সবাই বলেন তাহলে মনে থাকবে বলেন হস্তি বাহিনী কাবায় যে বছর হামলা চালায় ওই বছর রসুল সাল্লা সাল্লামের জন্ম এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত তাহলে যে বছর রসুল উল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই বছর কাবায় হস্তি বাহিনী ব্যাপারে রসুল সাল্লা কি একমত ইয়া এই ব্যাপারে ঐতিহাসিকগণ একমত এবার বলেন কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল সাল্লা আলি সাল্লাম জন্মগ্রহণ করেছেন বলেন তো কাবায় হস্তি বাহিনী হামলার কয়দিন পর নবীর জন্ম এবার হিসাবটা আমরা বের করে নিই মহারম মাসের তেরো দিন বাকি থাকতে কাবার উপর হামলা হয় তাহলে মহার্মমের তেরো দিন পেয়ে গেলাম পরের মাস সফর মাস সফরের তিরিশ দিন নেন মহারমের তেরো দিন তেতাল্লিশ দিন রবিউল আউ্বাল মাস হলো সফর মাসের পরের মাস রবিউল আউ্বালের সাত দিন যাওয়ার পর এর পর সূর্য ডুবার সাথে সাথে হয়ে যায় আটি রবিউল আউ্বাল তাহলে আগের তেতাল্লিশ আর পরের সাত এ হলো পঞ্চাশ দিন এর মানি কাবায় হামলা চালানুর পঞ্চাশ দিন নবীর জন্ম মানি আটি রবিউল আউয়াল আল্লাহ রসুল দুনিয়াতে জন্মগ্রহণ করছেন কাবায় হস্তি বাহিনী হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীজির জন্ম তো কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীর জন্ম হিসাব করলে বের হয় আটি রবিউল আউয়াল পৃথিবীর বিখ্যাত ওলামায় কেরাম বিশুদ্ধ ওলামায় কেরাম নির্ভরযোগ্য ওলামায় কেরামের অভিমত হলো আল্লাহ রসুলের জন্ম আটি রবিউল আউ্বাল এই কথাটি বিশুদ্ধ গাণিতিক হিসাবে কেউ কেউ বলেন নবীর জন্ম নয় রবিউল আউ্বাল এই জন্য মনে রাখবেন আট অথবা নয় বলেন আট অথবা নয় এই দুই তারিখে আল্লাহ রসুলের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে প্রসিদ্ধ নয় আট অথবা নয় রবিউল আউ্বাল রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে কি নয় বিশুদ্ধ নয় এবার আমার সাথে বলেন বারই রবিউল নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় তাহলে আট নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় আর বারো তারিখ প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় কোরআনের ছয় হাজার ছয়শ আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার দুইশ ছত্রিশটি আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বললাম কোরআনের ছয় হাজার আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বিষয়টা এবার আসেন বারোই রবিউল আউ্বালের এই বর্ণনা কারা করছে আন সাঈদ ইবনি মিনা আন আফান ইবনি মুসলিম আন জাবির ইবনি আবদুল্লাহ ও আবদুল্লাহ ইবনি আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলিদা রসুল্লাহ হিসাল্লাম লাহ আলীসাল্লাম ইয়ং ইসনা রবিন শাহরী রবি আউয়াল সাঈদ ইবনে মিনা ও আবার আমার দিকে তাকান সূত্র এ আমি হলাম ছাত্র সাঈদ ইব্নে মিনা এ উস্তাদের নাম আফফান ইবনে মুসলিম তাদের সূত্রে বর্ণনা আল্লাহ রসূল সাল্লাল্লা আলাইসাল্লামের জন্ম বারই রবিউল আউয়াল মজার ব্যাপার হলো সূত্রে যিনি ছাত্র তার নাম কি সাঈদ বলেন সূত্রে ছাত্রের নাম কি ওস্তাদের নাম আফফাদ বলেন সূত্রে ছাত্রের নাম উস্তাদের নাম আবার ছাত্রের নাম উস্তাদের নাম কোন বর্ণনার সূত্র এটা বারোই রবিউল আউয়াল মজার ব্যাপার হলো সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী আবার উস্তাদ যিনি আফান তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী তাহলে প্রশ্ন এসে যায় বারোই রবিউল আউয়ালের সূত্রে সাইদও নির্ভরযোগ্য উস্তাদ আফানও নির্ভরযোগ্য হলে বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় বারুই রেবুল আউ্লের বর্ণনায় সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য আবার উস্তাদ আফান তিনিও নির্ভরযোগ্য তো প্রশ্ন এসে যায় নির্ভরযোগ্য মানুষগুলা সূত্রে থাকার পরেও বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় আপনারা আমার দিকে তাকায় যদি বয়ানটা শুনেন সহজেই বুঝবেন কেন নির্ভরযোগ্য না বর্ণনাটা দেখেন ছাত্রের নাম কি সাইদের জন্ম একশো তিরিশ পরে বলেন সাইদের জন্ম কবে তাহলে ভাই ছাত্রের জন্ম কবে একশো তিরিশ পরে বলেন ছাত্র সাইদ যিনি তার জন্ম কবে উস্তাদের নাম কি আফানের মৃত্যু একশো দশ আবার মন দিয়ে শোনেন ওস্তাদ একশো দশ মারা গেছে ছাত্র একশো তিরিশ পরে জন্ম ওলামা হজরতরা বুঝে ফেলছেন নন্দরা মন দিয়ে আবার শোনেন ওস্তাদ একশো তিরিশ মারা গেছে ছাত্রের জন্ম একশো তিরিশ ওস্তাদ একশো দশ মারা গেছে তার প্রায় বিশ বছরেরও সময় পরে ছাত্রের জন্য কি বুঝা গেল তারা ছাত্র না এই সূত্রকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র আর বিতে বলা হয় ইনকিতা আর ইনকিতা এর সূত্রকে বলা হয় মন আর মনকতি সূত্র নির্ভরযোগ্য দলিল হিসাবে গ্রহণযোগ্য নয় তাই বর্ণনায় দুজন নির্ভরযোগ্য বর্ণনাকারী থাকলেও তাদের পরস্পরের সাক্ষাৎ না হওয়ার কারণে এই বর্ণনাটি নির্ভরযোগ্য নয় অন্যরা যারা তাহলে মৃত্যু আর জন্ম পরে। এরা উস্তাদ ছাত্র মাঝখানে কোনো ঝামেলা হয়ে গেছে এই জন্য তাদেরকে আইনা এই সূত্র বানানো হলেও এই সূত্রটি নির্ভরযোগ্য নয় তাই এই বর্ণনা নির্ভরযোগ্য নয় এই জন্য বারোই রবিউল আউয়ালের বর্ণনাটি এটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যদিও অনেকে এটার ব্যাপারে মতামত দিয়েছে এটা হলো বয়ান করলাম এলাকায় ঝগড়া থেকে বাঁচার জন্য কি করবেন যেমন আজকের বয়ানের পরে আগামীকাল এই বিষয়ে ঝগড়া থেকে বাঁচার জন্য যেটা করবেন এটা হলো বুদ্ধি আমার একটু জিজ্ঞাসা করেন বলেন নবীর জন্ম কবে জিজ্ঞাসা করেন এবার ঝগড়া থেকে বাঁচার জন্য উত্তর দিতেছি দেখেন নবীজির জন্ম আট থেকে বারোই রবিউল উলের মাঝে যে কোনো একদিন 8 থেকে 12ই রবিউল আউলের মধ্যে যে কোন একদিন সিউত হ্যাঁ সিউত তাহলে এখন আর কেউ আর ঝগড়া করতে পারবে না বলবো কোন কবে আপনি বলবেন 8 থেকে 12র মধ্যে 8 থেকে 12ই রবিউল আউলের মাঝে নবীজির জন্ম এটা নিশ্চিত এটা যদি আপনারে বলে না আমরা তো বললাম 8 এর বর্ণনা আছে 9 এর বর্ণনা আছে দশেরও এর বর্ণনা আছে 12 এর বর্ণনা আছে তো এইজন্য আপনি যদি চান যে না ঝগড়া করবেন না তখন বলবেন আট থেকে বারোই রবিউল আউ্লা মাস যে কোনো একদিন আপনি টেনশন করেন আপনি কবে হলে খুশি হন এটা বলেন এ হলো ঝগড়া মুক্ত থাকবেন এইভাবে এগুলো ছয় নম্বর কথা পাঁচ নম্বর কথা ছয় নম্বর কথা ঈদে মিলাদুল কিভাবে শুরু হলো এটা আমার সাথে যদি একদম বলতে বলতে পড়াশোনা করে নেন মুগস্থ থাকবে বলেন ছয়শ চার হিজড়িতে ইরাক দেশে মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর জনৈক আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুল নবীর সূচনা করে কত হিজড়ি চার কত কোন দেশে শহরের নাম মুসুল শহর বাদশার নাম আবু সাইদ বাদশার নাম কি আর যে হুজুরি বেদাত করতে গেলে কিন্তু একজন সাইনবোর্ড ওলা দাড়ি টুপি ওলা লাগবে যারা করে না দেখবেন আর চারো দিকে ফুল টুল দিয়া হেরে খুঁজে পাবেন না এখন কথা হলো ওই বেদাতের যিনি লিড দিলেন তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া এই তার মাধ্যমে সর্বপ্রথম বেদাতের সূচনা হয় তার ব্যাপারে ইবনে হাজার আসখালানি রহমতুল্লাহি আলাইহি বলেন কাসিরুল ওকি আতিফিল ইম্মাতি অফিস সালাফ ইমিনাল্লাউল্লাহ এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে কটু মন্তব্য করতেন এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতেন এখন আপনারা তালাস করে এমন অনেক লোক পাবেন যারা বেদাতিদের নেতৃত্ব দেয় এরা দলিলে না পারলে সর্বশেষ হক্কানী আলেমদের নাম নিয়ে নিয়ে তাদেরকে গালি দেয় এখন এই গালির সূত্র কোথেকে আসছে এলাকার ইমাম সাহেবরা আছেন খতিব সাহেবরা আছেন আপনাদেরকে গালি দিলে কষ্ট নিয়ে না তাদের গুরুজি যিনি বেদাত আবিষ্কার করছে গুরুর মুখের ভাষা ছিল খারাপ তাই ওই সূত্রে তাদের অনুসারীদের মুখের ভাষাও খারাপ এটা কষ্ট নেওয়ার কিছু নেই তার ব্যাপারই লেখছেন লিখছেন লিসান মুখের ভাষা ছিল খুব খারাপ সাদিদুল কিবরি প্রচন্ড অহংকার টাইপের মানুষ ছিল মোতাহাবিরাম দুর্বল প্রকৃতি অলস প্রকৃতির মানুষ ছিল আর খালি আলেমদেরকে গালি গালাস করতো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ছয়শ চার হিজড়ি পর্যন্ত দুনিয়াতে যেটা ছিল না সেটা আমরা করব না সেটা করে হঠাৎ এটার নাম দেওয়া সকল ঈদের সেরা ঈদ যদি কেউ বলে আমরা বলবো আমাদের নবীরটা সেরা ঈদ যদি বলে সকল ঈদের সেরা ঈদ আমরা বলবো আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ যদি বলে তাদেরটা সকল ঈদের সেরাই সুন্দরভাবে এমনি বলবেন আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরাই সাত নাম্বার মিলাদুল নবী মানে নবীজির জন্মদিন এখন আমল আছে কিনা মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিসুল্লাহ রসুল সাল্লা সাল্লামকে সোমবার দিন রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো নবীজি বললেন সোমবার এমন একটা দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি তাই এই দিনে আমি রোজা রাখি তাহলে জন্মদিনে কি কি রাখতেন সোমবার সোমবার বছরে একদিন একদিন একদিন। সেটা না তাহলে নবীজি সাল্লামের জন্মদিনের আমলটা কি বাচ্চরিক না সাপ্তাহিক হ্যাঁ এখন থেকে বলবেন নবীজির জন্মদিনের আমল এটা সাপ্তাহিক প্রতি সোমবার রোজা রাখবা তাহলে শ্রেষ্ঠ আশেকেরা সুলের পরিচয় পেয়ে যাবো বারোই রবি এটা শুধু নবীজির এক বছর কেন্দ্র করে না এবার আপনারা বলেন নবীজি তার জন্মদিনে কি খাইতেন না রোজা রাখতেন এবার আপনারাই বললেন এই যে বছরে একটা যেটা হয় এটা কি রোজা রাখা হয় আমি কিন্তু না আপনারা বলতেছেন কি করে তাহলে নবীজি রাখতেন রোজা আর আপনি কি আপনারাই বলতেছেন আপনারাই বলেন কি হয় তাহলে নবীজি সাল্লাম রাখতেন রোজা আর আপনি সেখানে রোজা না রেখে খাইতেছেন এটা কেমন নবীর মহব্বতের পরিচয় দিলেন আমি আবার বলছি রসুল সাল্লা আলি সাল্লাম পূর্ণাঙ্গ শরীয়ত দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন এই শরীয়তের মধ্যে বেদাতের নামে নতুন কিছু আবিষ্কার যারা করে যারা করতেছে অতীতে এখনো ভবিষ্যত তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আছে ছিল থাকবেন আর ওই কথাটা কিন্তু বেশি প্রচার করবেন প্রথম যেটা বলছি আমরা আল্লাহর রলির বিরুদ্ধে না আল্লাহ রলির কবরের বিরুদ্ধে না কবর কেন্দ্র করে বেদাত কুফুর শিরিকার মেলার বিরুদ্ধে আমরা আট নাম্বার জন্মদিন কেন্দ্র করে বেদাত করা যাবে না রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বারাবারি করতে নিষেধ করেছেন এাজার তিন হাজার পঁচাশি নম্বর হাদিস নবী বলেন ইয়াকুম দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো ফাই আহ্লা কামান দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে অতীতের জাতি ধ্বংস হয়ে গেছে তোমরা এরকম না নয় নম্বর কেউ যদি বলে নবী তো এগুলা করতে নিষেধ করেন নাই এক্ষেত্রে আমাদের জবাব হলো নবী পূর্ণাঙ্গ শরীয়ত রেখে গিয়েছেন সেই বুখারির ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিসে নবী বলেন মান আহদাসাফি আমরিনা হাদা মা আলাই সাফি হি ফাহু আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে দশ নম্বর কথা কেউ যদি বলে লাইট ফ্যান এইগুলা তো নতুন আবিষ্কার এগুলাও তো বেদাত এটার জবাবে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়ারা আপনারা এখানে যারা আছেন আগামী একশো বছর পঞ্চাশ বছর যদি বাঁচেন লাইট ফ্যান যদি আগামী বছর নাও থাকে কি নামাজ ছেড়ে দিবেন তাহলে লাইট ফ্যান থাকা না থাকার সাথে আমাদের শরীয়ত পালনের কোনো সম্পর্ক না ফ্যান লাইট না থাকলেও আমরা এবাদত করেছি আগে লাইট ফ্যান থাকলেও এখনো আমরা এবাদত করতেছি বোঝা গেল এই নতুন আবিষ্কার থাকলেও না থাকলেও আমরা এবাদত করব এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই এই এটা দিয়ে সেটার দলিল দেওয়া যাবে না এগারো নাম্বার সবচেয়ে কঠিন প্রশ্ন আপনি যখন সর্বশেষ আপনার বলবে বেটা তোর আব্বাও তো বিশ বছর এই বেদাত করছে আবার আপনারে বলতে পারে তোমার দাদাও এত বছর করছে এই ব্যাপারে আপনি বলবেন আল্লাহ আমার দাদাকে মাফ করেন আল্লাহ আমার আব্বাকে মাফ করেন ভুল ভুল আমার চোদ্দ দুগুনে আঠাশ গোষ্ঠীও যদি ভুল করে থাকে ভুল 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 কেমত পর্যন্ত ভুল এটা জবাব দিয়ে দিবেন আপনি সর্বশেষ কথা বারো নাম্বার এটা আমার সাথে একটু যুব সমাজ সহ সবাই বলেন বলেন বেদাতের পরিবর্তে আমরা ব্যাপক ভাবে সুন্নাহের প্রচার করবো এত বেশি সুন্নাহের প্রচার করব আমাদের সুন্নাহার প্রচারের ফলে বেদাতের যেন কবর হয়ে যায় তাহলে বেদাতের বিপরীতে আমরা কি প্রচার করতে হবে এই মাহটা হচ্ছে যুব সমাজের উদ্যোগে শোলাকিয়ার এই যে শুলাকিয়া মাঠে অনেকগুলা গাছ এই গাছের মধ্যে সুবাহ আল্লাহ লেখা থাকতে হবে আলহামদুলিল্লাহ লেখা থাকতে হবে আল্লাহ আকবার রাস্তার পয়েন্টে পয়েন্টে থাকতে হবে ডান পাশে হাঁটা সুন্নত রাস্তার পয়েন্টে লিখে দিবেন যে সুবাহ আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা এটা বলার উপকারিতা থাকি যেমন ওনার সাথে আমার দেখা আমারে বলতে পারে আচ্ছা হুজুর সুবাহ কে লেখলো কি বলছে আমারে কি বলছে উনি কিন্তু সুবাহ বলে ফেলছে জান্নাতে কিন্তু গাছ একটা হয়ে গেছে আবার জিজ্ঞাসা করে আচ্ছা আলহামদুলিল্লাহটা কে লেখলু আলহামদুল্লাহ বলে ভেবেছি আবার বলতেছে আল্লাহ হ আকবার এটা কে লেখল আমাদের কুজানি মাদ্রাসা যাইতে দেখবেন প্রায় গাছের মধ্যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লাল্লাহ আকবার এইভাবে প্রচার করা মসজিদের উজুখানার মধ্যে লেখা থাকতে হবে মেসোয়াক করা শূন্য এগুলা লেখার কারণ কি এই আপনার লেখা দেখা যদি দশজন মেসোয়াক কিনে তাহলে আপনি প্রচার করার কারণে রসুল সাল্লাহাম তির তিরমিজির বর্ণনায় বলেছেন ছাব্বিশশো নম্বর হাদিস একটা সুন্নত প্রচারের ফলে যদি অন্য কতজন আমল করে আপনি একজন প্রচার করলেন আর একশো জন আমল করে একশো জনের সোয়াব আপনার আমল নাম আল্লাহ এই জন্য ব্যাপকভাবে আমরা সুন্নাহের প্রচার প্রসার করব বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক রবিউল আউয়াল মাস কেন্দ্রিক যে কোনো ধরনের বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন